আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটু মুছে নিব এখন আমি। প্রতিদিন সকালে আমি যা করে থাকি তার থেকে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি মাঝে মধ্যে। আর এগুলো ছিল নারিকেলের মালা, এগুলো দিয়ে কিন্তু মাটির ব্যাংকের মতো তৈরি করা হয়েছে, ভিতরে কিন্তু টাকা জমানো যায়। আর এগুলো আমাদের অনেক পুরনো, আপনাদের ভাইয়া মালয়েশিয়া থেকে নিয়ে এসেছিল। যখন আমরা নতুন বাড়ি করেছিলাম তখনই কিন্তু অল্প অল্প করে আমাদের জিনিসপত্রগুলো মালয়েশিয়া থেকে নিয়ে আসা হয়েছিল। তো এগুলো আমি শোরেকের উপরে একটু সাজিয়ে রেখেছি, দেখতে খুবই ভালো লাগছে। তবে একদমই বোঝা যাচ্ছে না যে এগুলো নারিকেলের মালা দিয়ে তৈরি করা হয়েছে। মালয়েশিয়া কিন্তু নারিকেলের মালা দিয়ে বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করে, অনেক সুন্দর সুন্দর শোপিস তৈরি করে। তো আমরাও কিন্তু অনেক কিছু কিনে নিয়ে এসেছিলাম, অনেক আগের কথা বলছি আর কি। তো আজকে যখন গুছাচ্ছিলাম রুমটা তখন অনেক কিছুই মনে পড়ে গিয়েছে। পুরনো জিনিসপত্র যখন একটু দেখি তখন সেই পুরনো দিনের কথাই মনে পড়ে। আর আপনারা অনেক আপুরাই আমাকে কমেন্ট লিখেছেন যে আপু আপনার সংসার গোছানো কাজকর্ম এগুলো দেখতে আমাদের ভীষণ ভালো লাগে। তো আমি তো সংসার গোছানো কাজকর্ম নিয়ে অনেক দিন ধরেই ভিডিও মেক করতে পারি না। আসলে সকাল থেকে বিকেলের রুটিন পর্যন্ত করতে গিয়ে কিন্তু অনেকটাই লেট হয়ে যায়, তাছাড়া বাচ্চাদেরও একটু সময় দিতে হয়। তো আজকে ভাবলাম সকাল থেকে বিকেল পর্যন্ত আমি কন্টিনিউ একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে আমার রান্নাঘরের অবস্থা, কিন্তু সব কিছু ক্লিন করা হয়ে গিয়েছে। রান্নাঘরটা যখন গুছানো হয়, ক্লিন করা হয়ে যায়, তখনই কিন্তু আমি রান্নাঘরে আসি। আর আমার রান্নাঘরটা একটু অন্ধকার মনে হচ্ছে, তাই না? আর একটা লাইটের প্রয়োজন। তো আপনাদের ভাইয়াকে অনেক দিন ধরেই বলছি একটা লাইট দেওয়ার জন্য, এখনও কিন্তু সে লাইটটা ঠিক করে দেয়নি। তবে লাইট কিন্তু ঠিক করে ফেলবো, রান্নাঘরটা একটু অন্ধকার আমার কাছে মনে হচ্ছে। তো কিচেনটা খুব সুন্দরভাবে ক্লিন করা হয়ে গিয়েছে। আর আমি তো সব সময় কিন্তু আমার গ্যাস স্টোভটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে রাখি, মানে এত সুন্দরভাবে ক্লিন করা হয়, এটার মধ্যে যদি তেল আসতে একটু হাতে লাগে তাহলে আমার কাছে একদমই ভালো লাগে না। তো আমি একটু হাত দিয়ে ধরে দেখছি যে আমার চুলাটা ভালোভাবে ক্লিন হয়েছে কিনা, একদমই চকচকে হয়ে গিয়েছে, হাতে একদম আঠা নেই। মানে রান্না করে যদি একটু আঠা থাকে ক্লিন করার পর ওই কাজটা আমার কাছে মনে হয় যে ভালো হয়নি, তো ভালোভাবে কিন্তু আবার সেটাকে ক্লিন করতে হয়। তো যাই হোক, যারা আমার প্রথম থেকে ভিডিও দেখছেন তারা তো অবশ্যই জানেন আমি রান্নাঘর কত পরিপাটি রাখি। তো আমার পুরনো ভিউয়ার্স যারা আছে তারা তো জানে আমি মালয়েশিয়াতে যখন ব্লগ মেক করেছি অনেকেই কিন্তু আমার ব্লগগুলো পছন্দ করতো, এখনও আলহামদুলিল্লাহ অনেকেই আমার ব্লগ পছন্দ করে। তো কিচেন থেকে আজকের ব্লগটা শুরু করছি, রান্নাঘরে চলে এসেছি, বাচ্চাদের জন্য এখন নাস্তা তৈরি করব। কিচেনটাকে যখন সুন্দরভাবে গুছিয়ে নেওয়া হবে তারপর কাজ করতেও কিন্তু অনেক ভালো লাগে। আর সব সময় রাতের বেলা কিচেনটা গুছিয়ে নিলে সকালবেলা অত বেশি কাজ থাকে না। আমি তো সব সময় রাতের বেলা কিচেন ক্লিন করে রাখি। অনেক সময় দেখা গিয়েছে রাতের বেলা আমি অনেকগুলো রুটি বানিয়ে রেখে দিই, তখন দেখা গিয়েছে সকালবেলা আমার অত বেশি কাজ থাকে না। বাচ্চারা যে খাবারটা খাবে সেটা আমি সাথে সাথে তৈরি করে দেওয়ার চেষ্টা করি।
তো এখানে আমি কিন্তু নুডলস সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। আমি যেটা বসিয়েছি সেটা ছিল ডুডলস। ডুডলসটা আমি বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আর শালীন যখন স্কুল থেকে আসে সব কিছু এলোমেলো করে রেখে দেয় এখানে সেখানে। আর এলোমেলো কাজকর্ম আমার কখনোই ভালো লাগে না। আমি যতই অসুস্থ থাকি না কেন আমি রুমটাকে কিন্তু পরিপাটি করে গুছাতে অনেক পছন্দ করি। তো এই সাইডটাকে আমি একটু গুছিয়ে নিলাম শালীনের জিনিসপত্রগুলো। আর আমার ওয়ার্ড্রফ এগুলো কিন্তু আমি লিভিং রুমে নিয়ে এসেছি, মানে আমাদের ডাইনিং এরিয়াতে নিয়ে এসেছি। তো সেখান থেকে কিন্তু পরে নিয়ে যাব, যেহেতু আমি রুমের কাজ করাচ্ছি এখন, সেজন্য ফার্নিচারগুলো আমার একটু এলোমেলো হয়ে আছে, এগুলো আবার পরে আমি বেডরুমে নিয়ে যাব। তো সেজন্য হয়তো আমার ক্যামেরা দেখতে পাবেন যে পিছন দিক থেকে দেখা যাচ্ছে ওয়ার্ড্রোব বা স্টিলের আলমারি। অনেকে ভাবতে পারেন এগুলো এখানে কেন। তো যখন রুমে রং করিয়েছিলাম তখন এখানে নিয়ে এসেছি, তারপর আর সেগুলো আমার বেডরুমে নেওয়া হয়নি। এখনও কিছুটা লাইটিং বাকি আছে রুমে, রুমটা অনেকটাই অন্ধকার। লাইটিংগুলো লাগানোর পর কিন্তু রুমের কাজ কমপ্লিট হয়ে যাবে। তো নুডলসটা আমি সবজি দিয়ে রান্না করে নিয়েছি। আর এখানে কিছু সসেস ভেজে নিচ্ছি। এই সসেসটা খেতে ভীষণ ভালো লাগে। আমরা বাংলাদেশে আছি ঠিক আছে, কিন্তু মালয়েশিয়ার ব্র্যান্ডের সসেসটাই বাচ্চারা খেতে পছন্দ করে। অন্য ব্র্যান্ডেরটা যখন নিয়ে আসি ওরা একদমই খেতে চায় না। তো এটাই কিন্তু সবসময় একটু বেশি পরিমাণে কিনে আমি ডিপ ফ্রিজ করে রেখে দিই, যেহেতু বাচ্চারা অন্যটা খেতে পারে না। তো আমি এখানে সবজি নুডলস করেছি, তার সাথে আমি এখানে সসেস ভেজে দিয়ে দিচ্ছি। তো এখানে আমার তিন বাচ্চার জন্য আমি এখন খাবার রেডি করে নিচ্ছি। আর আপনাদের ভাইয়া রুটি খাবে আর আমি অল্প একটু নুডলস খাবো, মানে সবজির পরিমাণটা বেশি থাকবে আর নুডলসটা একটু কম থাকবে। শালীনকে বলেছি সবাইকে নাস্তাটা দিয়ে আসার জন্য। এখানে আমি অল্প একটু নুডলস নিয়েছি, তো শালীন সবাইকে নুডলসটা দিয়ে এসেছে আর এখন আমি আমারটা খেয়ে নিচ্ছি। তা আমি একটু লিভিং রুমে বসে তারপর বসে টিভি দেখবো আর খেয়ে নিবো। আপনাদের ভাইয়াকে বলছিলাম খাওয়ার জন্য, সে বলছে না আমি খাবো না, খেলেও একটু সবজি খাবো। তো একটু সবজি খেয়ে নিয়েছে সে। আসলে নুডলসটা আমাদের খুবই কম খাওয়া হয়, মাঝে মধ্যে আমি খেয়ে থাকি। অনেক দিন পর আজকে নুডলসটা একটু ট্রাই করছি। বাচ্চারাই কিন্তু নুডলসটা খেতে পছন্দ করে, আমার কাছে ভালো লাগে না। তো বাচ্চাদেরকে নাস্তাটা দিয়ে আমি এখন কিচেনে চলে এসেছি। এখানে কিছু আদা আর রসুন, গতকালকে আমাদের শুকনা বাজার করা হয়েছে, তো আদা রসুন নিয়ে এসেছে। ভাবলাম এগুলো একটু ছুলে পোষা করে নিই। তো এগুলো ছুলতে তো অনেকটাই টাইম লেগে যাবে, তো অফ ক্যামেরায় কিন্তু আমি সম্পূর্ণ কাজটা করব। পরে দেখাচ্ছি আপনাদেরকে যে আদা রসুনগুলো ব্লেন্ড করে তারপর আমি ফ্রিজে রেখে দিচ্ছি। ঠিক এক ঘন্টা পর ফিরে এলাম। আদা রসুনগুলো তৈরি করতে আমার এক ঘন্টা টাইম লেগে গিয়েছে। আর ব্লেন্ডারে আজকে কি প্রবলেম হয়েছে জানি না, বারবার কেন যেন ঘুরতেছিল না, স্টপ হয়ে যাচ্ছিল, সেজন্য আমার আরও বেশি লেট হয়ে গিয়েছে। তো এক কেজি আদা আর রসুন আমি ব্লেন্ড করে নিয়েছি। আমার আরও আদা রসুন আনতে হবে, তো সেগুলো কিন্তু পরে যখন আনবো অল্প অল্প করে রেখে দেবো। আর সামনে যেহেতু রোজা চলে আসতেছে, অল্প অল্প করে ভাবলাম যে মশলাগুলো করেই ফেলবো। তো বাচ্চাদের জন্য এখানে রূপচাঁদা মাছ ভেজে নিয়েছি। গরম গরম কিন্তু রূপচাঁদা মাছটা ভাজা হয়েছে। আর এখানে আমি কচুরমুখির ভর্তা তৈরি করেছি। এই ভর্তাটা আপনাদের ভাইয়া খেতে পছন্দ করে, সবসময় সে বেশি পরিমাণে কচুরমুখী নিয়ে আসে। তো সেটা দিয়ে আমি মাঝে মধ্যে মাছ দিয়ে রান্না করি, আবার মাঝে মধ্যে দেখা গিয়েছে যে আমি এটা এমনিতেই ভর্তা তৈরি করে দিই, তখন খেতে খুবই ভালো লাগে। আর এই যে শালিনের অবস্থা দেখুন, সে পাখি নিয়ে এত মজা করছে।
এ শরীরের এখানে রাখা চলে যায়,
এর মানে জানে না কিভাবে পলাতে।
কিন্তু মেয়েটা।
এই পাখি কি পালায়নি?
এ শৈলী থাকে বেশি মানুষ।
এই যে আমাদের পিকাচু, পিকাচু যার হাতে যায় তার হাতেই সুন্দরভাবে বসে থাকে। এটা এত সুন্দর পাখিটার এত মায়াবী, সবার কিন্তু মন কেড়ে নিয়েছে। এই পাখিটাকে আমরা না দেখে একদমই থাকতে পারি না। আর গতকালকে কি হয়েছে জানেন, আমাদের এই পাখিটা হারিয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া এটাকে কাঁধে নিয়ে বাহিরে গিয়েছিল সাহস করে, পাখিটা কিন্তু ওখান থেকে উড়ে গিয়েছিল। পরে তো আপনাদের ভাইয়া আমাদেরকে আর জানায়নি সে যে পাখিটা উড়ে গিয়েছে, আমরা আর জানিনি। পরে বাসায় আসার পর আমি বললাম পাখি কোথায়? সে বলল আমি পাখি পাখির দোকানে দিয়ে এসেছি। তা আমি বললাম কেন? বললো যে এটা চেঞ্জ করে আরেকটা নিয়ে আসবে। আমি তো শুনে অবাক হয়ে গিয়েছি। তো আপনাদের ভাইও কিন্তু ভয় পেয়ে গিয়েছিল যেহেতু পাখিটা উড়ে গিয়েছে। তো সে দোকান থেকে গিয়ে আরও দুইটা পাখি সেম নিয়ে এসেছে। তারপর দেখতে পেলাম পাখিগুলো আমাদের হাতে আসতেছে না। তো আমি আপনাদের ভাইয়াকে বললাম এগুলো আমাদের পাখি না, আমাদের পাখি কোথায় গিয়েছে বলো। তো বললো যে আমাদের পাখি উড়ে গেছে, তোমাদেরকে বলতেছি না, তোমরা কষ্ট পাবে তাই। তা আমি বললাম যে কোথায় গিয়েছে এটা? তো আপনাদের ভাইয়া দেখিয়ে দিয়েছে এই দিক থেকে ওই দিকে গিয়েছে। তো আমি আমাদের নিচের এক নাম্বার রোডে সবাইকে বলে এসেছি যে আমাদের এখানে আশেপাশে যদি একটা পাখি দেখেন তাহলে আমাদের বাসায় নিয়ে দিয়ে আসবেন, পাখিটা অনেক লক্ষ্মী, সবার হাতে যায়। পরে সারাদিন আমরা কিন্তু ভাত খাইনি দুপুরবেলা, এত খোঁজাখুঁজি করেছি আমার বাচ্চারা আমি সবাই মিলে অনেক খোঁজাখুঁজি করার পর পাখিটা কিন্তু রাতের বেলা আমাদের দারোয়ান চাচা কোথা থেকে যেন নিয়ে এসেছে। বলল যে এটা পাশের ফ্ল্যাটে চলে গিয়েছিল, ওখান থেকে তারা নিয়ে এসেছে। আমরা পাখিটা পেয়ে এত খুশি হয়ে গিয়েছি। তারপর যে আমাদের পাখিটা পেয়ে দিয়েছে তাকে কিন্তু আমরা টাকা দিয়েছি যে তুমি কিছু কিনে খেয়েও, আমরা এতটাই খুশি হয়ে গিয়েছি। আসলে কথায় আছে না, মানুষ বলে যে পালা জিনিসের মায়া বেশি। তো আমরা তো পাখিটাকে আজকে চার মাসের মতো পালতেছি, এটা হঠাৎ করে যখন হারিয়ে যায় আমাদের সবার মন খারাপ হয়ে গিয়েছে। তো শালীন তো ওরা স্কুল থেকে এসেই পাখিটা পাচ্ছে না। আমরা অনেক জায়গায় খুঁজেছি পাখিটা, এই এই রোডে ওই রোডে, এমনকি আমাদের একটা গ্রুপ আছে আমাদের এরিয়াতে, সেখানেও আমরা বলে দিয়েছি যে আমাদের পাখিটা পাচ্ছি না। এত খারাপ লাগছিল পাখিটার জন্য। যখন আমরা এটা হাতে পাই তখন এত ভালো লাগছিল, আসলে কি বলবো। আমাদের মনে হচ্ছিল যে আমাদের বাসা থেকে কি একটা হারিয়ে গিয়েছে, আমরা কেন পাচ্ছি না, এটা কোথায় চলে গিয়েছে। পরে পাখিটা পেয়ে অনেক আনন্দ পাচ্ছি আর ভাবলাম এটাকে আর কখনো বাহিরে নেওয়া যাবে না, হয়তো উড়েও যেতে পারে পাখিটা। এভাবে কিন্তু আমাদের হাতে থাকে সারাক্ষণ, সবার মাথায় বসে, সবার হাতে বসে। সব জিনিসেরই কিন্তু একটা মায়া থাকে। বাসায় যখন পালবেন একটা জিনিস তখন কিন্তু এটা একদম মায়ায় জড়িয়ে যাবে। তা আমাদেরও কিন্তু পাখিটা অনেক মায়ায় জড়িয়ে গিয়েছে, সবাই এত আদর করে এটাকে, এটাকে না দেখে কেউই থাকতে পারে না। তো যাই হোক, কথা বলতে বলতেই চলে এসেছি আমরা এক জায়গায় ঘোরার জন্য বাচ্চাদেরকে নিয়ে। আর বাসায় বসে থাকতেও ভালো লাগছিল না, বিকেল টাইমটা ভাবলাম একটু বাহির থেকে ঘুরে আসি।
তো আপনাদের ভাইয়া দেখতে পেল রাস্তার সাইডে এক আঙ্কেল বড়ি বিক্রি করতেছে। তো উনি বড়ি কিনে নিয়ে এসেছে। আর বড়িটা দেখে আমার লোভ সামলাতে পারছিলাম না। বড়িটা একটু খাওয়ার পর দেখতে পেলাম টক মিষ্টি ভালোই লাগছে। তো আমি মনে মনে বললাম যদি মরিচ আর লবণ হতো তাহলে খেতে আরও বেশি ভালো লাগতো। কিন্তু গাড়িতে যে লবণ মরিচ আছে সেটা আমি একদমই জানতাম না। পরে আপনাদের ভাইয়া বললো এই যে নাও লবণ আর মরিচ। তো আমি তো অবাক হয়ে গিয়েছি লবণ মরিচ দেখে যে তুমি লবণ মরিচ রেখে দিয়েছো গাড়িতে। আর মীরা বলছে হ্যাঁ এই লবণ মরিচটা সবসময় আমাদের গাড়িতে থাকে, কারণ আমরা যখন কক্সবাজারে গিয়েছিলাম সেই থেকে আমাদের এই কোটাটা আমাদের সাথেই থাকে। আমরা কক্সবাজার যাওয়ার পর কিন্তু এটা ভরে লবণ মরিচ নিয়ে গিয়েছিলাম, আর রাস্তার পাশে যা টক খাবার দেখেছি তাই কিনে কিনে খেয়েছি। তো তখন থেকেই কিন্তু বাচ্চারা এটার মধ্যে লবণ মরিচ রেখে দেয়, কিন্তু আমি ভুলেই গিয়েছিলাম যে আমাদের গাড়িতে লবণ মরিচ আছে। পরে বসে বসে লবণ মরিচ আর বড়ি খেয়ে নিচ্ছি। টক বড়ি ছিল, এটা খেতে এত ভালো লাগছিল। আর আপনাদের ভাইয়া বলছে চলো আমরা গাড়ি থেকে নেমে এক জায়গায় বসে খাই। তো আমি বলছি যে না, গাড়িতে বসে খাচ্ছি, অনেক ভালো লাগছিল। তো আমি সবাইকে পিছনে দিচ্ছি এক পিস করে, সবাই কিন্তু খেয়ে নিচ্ছে। সালমান এমনিতে বড়ি খেতে পছন্দ করে না, আজকে আমাদের খাওয়া দেখে বলল আমাকে এক পিস দাও। ও এক পিস খেয়ে তো বলতেছে আমাকে আরও দাও, বড়িতে খেতে ভালোই লাগছে। লবণ মরিচ দিয়ে খেতে আসলেই কিন্তু বড়িটা অনেক বেশি মজা লাগছিল।
আসো, মীরা গাড়ি চালায় চলে যেতেছে, কোথায় যাও? আমি খেলবো না, মারা।
আপনাদের ভাইয়া যখনই এই জায়গায় আসে তখনই ব্যাডমিন্টন খেলবে। তো শালিনের সাথে খেলতেছিল, শালিন বলছে ও আর খেলবে না। মীরা আবার এখানে যখন আসে সে আবার গাড়ি চালাবে। তো এরিয়াতে ঘুরে ঘুরে গাড়ি চালিয়ে আসতেছিল। আর এখনই কিন্তু মাগরিবের নামাজের আজান দিয়ে ফেলেছে। তো মীরা এই যে গাড়ি চালিয়ে এসেছে, এখন আমরা চলে যাচ্ছি। তো এখন কোথায় যাব সেটা বুঝতে পারছি না। তো অবশ্য কিন্তু আমরা সামনে এগোবো, এখন একটু ঘোরাফেরা করব, তারপরে না সন্ধ্যার পর আমরা বাসায় যাব, তাই না? তো গাড়িতে উঠে পড়েছি। আর সন্ধ্যার সময় এখানে থাকাই যায় না, আশেপাশে এরিয়াটা এত নিরিবিলি, মানে কোনো লোকজন নেই আশেপাশের এরিয়াতে। মাগরিবের পর এখানে থাকাটাও একটু রিস্কি হয়ে যায়, সেজন্য আমরা চলে যাচ্ছি।
আর আমরা এখন যাচ্ছি হলো উত্তরা রোডে আছি আমরা এখন। আর এই রোডে আমরা সব সময় আসি যখন বর্ষার সিজন থাকে, আর এখানে ভরপুর পানি থাকে, তখন দেখতে খুবই ভালো লাগে। আমি আরও অনেকবার ব্লগে দেখিয়েছি, আর আজকে কিন্তু অন্যরকম লাগছে। তো এই রোডে কিন্তু উত্তরা যাওয়া যায় আমাদের ফ্যাক্টরির কাছে। তো এই রোডটা কিন্তু তখন ছিল না, যখন আমরা ওখানে যাওয়া আসা করতাম কাঁচা রোড ছিল, এখানে যেতে কিন্তু অনেক ভয় পেতাম আমি, রাস্তা অনেক ছোট ছিল। আর এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন বালি এখন ভরপুর হয়ে গিয়েছে, এগুলো কিন্তু পুকুর ছিল, অনেক গভীর পুকুর ছিল। আর আজকে দুই তিন বছরে কি উন্নত হয়ে গিয়েছে এই জায়গা, অনেক দাম হয়ে গিয়েছে কিন্তু এই জায়গাগুলোর। তো এই রোডটা আমার কাছে ভীষণ ভালো লাগে, আমি যখনই আসি এই গ্রামের এরিয়াটা একটু ঘুরে ফিরে দেখে যাই। তো পরে আমরা একটা খালার কাছে চলে এসেছি, আর এই খালার কাছে আমরা সবসময় পিঠা খাই। ওনার তেলের পিঠা মীরা অনেক বেশি পছন্দ করে।
উসমান চিতল পিঠা নাকি সাপটি?
তা আমরা এখানে পিঠা অর্ডার করে বসে আছি। আর আজকে যেহেতু ফ্রাইডে ছিল, ফ্রাইডেতে কিন্তু অনেক লোকজন হয় এখানে। তো আমরা একটু আগেই এসেছি, সেজন্য কিন্তু লোকজন অত বেশি ছিল না। তার কিছুক্ষণ পরে কিন্তু অনেক লোকজন চলে এসেছে। তো শীত তো চলেই যাচ্ছে, তো আমরা ভাবলাম আজকে হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খাবো। হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা অনেক বেশি মজা ছিল, আমরা খেয়েছি। তার সাথে চাপটি ছিল, আর মীরা তেলের পিঠা খেয়েছে, ও তেলের পিঠাটা খেতে ভীষণ পছন্দ করে। তো আমরা পরে কাঁচা বাজারে চলে এসেছি। আমরা যখনই এখানে আসি তখনই কাঁচা বাজার তো আমাদের নিতেই হবে, আর এখান থেকে শাক সবজি সব কিছু কিনে নিয়ে যাব। চেয়েছিলাম আজকে মাছ কিনে নিয়ে যাব, কিন্তু মাছ তেমন বেশি পছন্দ হয়নি, সেজন্য মাছ আর নিতে পারিনি। পরে আমরা আবারও বড়ি কেনার জন্য চলে এসেছি। আর আপনাদের ভাইয়া বলতেছে এখান থেকে আমাকে বড়ি দেন, আমি খেয়ে দেখি এগুলো কেমন। আমাদের সবসময় যে সিজনে যে ফলটা থাকে সেটা শুধু কিনতেই থাকে আপনাদের ভাইয়া। তো এই যে দেখতে পাচ্ছেন বড়ি কিন্তু আমাকেও দিচ্ছে। আমি বললাম যেটা ওয়াশ করতে হবে, তো বললো কোথায় ওয়াশ করব, পরে খেয়ে নিয়েছে। কিন্তু এভাবে খাবার খাওয়া একদমই ঠিক না। তো এখান থেকে আমরা বড়ই নিয়ে তারপরে যে বাসায় চলে এসেছি। আর অনেকগুলো বাজার করা হয়েছে আজকে আমার। আর এখানে অনেকগুলো টমেটো কিনে নিয়েছি, শিম কিনে নিয়ে এসেছি, এগুলো আমি ফ্রোজেন করার জন্য নিয়ে এসেছি। অনেক শাকসবজি কিন্তু গরমের সিজনে পাওয়া যায় না, তো যেই সবজিগুলো পাওয়া যায় না সেগুলো আজকে আমি ফ্রোজেন করে রেখে দেব। আর এগুলো কতদিন পর্যন্ত ফ্রোজেন করে রেখে খাওয়া যায় সেটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি বাজারগুলো একটু নামিয়ে নিচ্ছি। সিমগুলো এতটাই ফ্রেশ ছিল, দেখে ইচ্ছে করছে আরও কিনে নিয়ে আসি। এখানে দুই কেজির মতো সিম নিয়ে এসেছি। আর এই যে টমেটো নিয়ে এসেছি, টমেটোগুলো একদম ফ্রেশ ছিল। আর টমেটো তো এখন অনেক সস্তা কিনতে পাওয়া যায়, মাত্র তিরিশ টাকা কেজি করে আমরা টমেটো নিয়ে এসেছি। আর এখানে ফুলকপি কিনে নিয়ে এসেছি।
ফুলকপিগুলো অনেক ছোট ছোট ছিল, আর এই যে তার সাথে বড়ই, আমরা খাওয়ার পর যে বড়ইগুলো ছিল সেগুলো নিয়ে এসেছি। এখানে আলু নিয়ে এসেছে, মূলা নিয়ে এসেছে। তো এই তো শীতের শাক সবজি তো এমনিতেও দেখতে ভালো লাগে। তো সব কিছুই কিন্তু এখন গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে তারপর আমি অন্য অন্য কাজগুলো করে নেব। আর পাতাকপিতে সরি ফুলকপিতে যে পাতাগুলো আছে এগুলো নাকি শাক রান্না করে খাওয়া যায়। অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এগুলো খাওয়া যায় কি না, তাহলে আমি শাক রান্না করব। আমি যে আঙ্কেলের কাছ থেকে সবজিগুলো নিয়েছি উনি বলল যে পাতাকপির পাতাগুলো ফেলে দিবেন না, মানে ফুলকপি, আমার বারবার পাতাকপি মুখ দিয়ে চলে আসতেছে, কিন্তু এটা হবে ফুলকপি। ফুলকপির পাতা নাকি ছোট ছোট করে কেটে ভাজি করলে খেতে খুবই ভালো লাগে। তো আমি ভাবলাম যে আজকে আমি ফুলকপির পাতা ফেলে দেব না, এগুলো রেখে দেব, দেখি এগুলো খেতে পারি কিনা। অবশ্যই কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন যে ফুলকপির পাতা খাওয়া যায় কিনা শাক রান্না করে। তো শাক সবজিগুলো গুছিয়ে নিয়েছি আমি সবগুলো। আর এই যে আমাদের পাখিটা, এটা হাত থেকে একদমই যাচ্ছে না, আমি এটাকে সরিয়ে দিচ্ছি দূরে, সে কিন্তু আমার কাছে চলে আসতেছে। আর তার আমার ইয়াররিংগুলো এত বেশি পছন্দ যে বারবার একটু পরপর ইয়াররিংগুলো দেখছিল, আবার আমার হাতের ফিঙ্গারিংগুলো দেখছিল। এই পাখিটার গোল্ড অনেক পছন্দ, সে যখনই আমার গোল্ডগুলো দেখে তখনই সে ঠোঁট দিয়ে শুধু কামড়িয়ে কামড়িয়ে চেক করবে। দেখুন আমি হাতের উপরে রাখতেছি ওকে, ও কিন্তু আমার কানের কাছে চলে আসতেছে। এই যে আমার ইয়াররিংটা তার অনেক পছন্দ, শুধু ঠোঁট দিয়ে কামড়িয়ে দিবে। এভাবে কিন্তু আমার হাতের ব্রেসলেটও ও নষ্ট করে ফেলেছে, সেজন্য আমি হাতের ব্রেসলেট খুলে এখন রেখে দিয়েছি। আর এই যে পাখিটাকে আমি দূরে দিয়ে দিচ্ছি সরিয়ে, সে কিন্তু এসে আমার মাথার উপরে বসতেছে, আবার আমার ফোনের উপরে বসতেছে, সে কিছুতেই দূরে যাবে না। সবসময় কিন্তু আমাদের শরীরের উপরে পাখিটা থাকতে অনেক পছন্দ করে। শালিনের মাথার উপরে, আমার, আপনাদের ভাইয়া সবার কাছে কিন্তু পাখিটা খুব সুন্দরভাবে থাকে। তো বিকেল টাইমটা আমাদের খুব ভালো যায় এটাকে নিয়ে আমরা যখন দুষ্টুমি করি। যে পাখিটা কিন্তু আমি সরাতে চাচ্ছি, আমি বললাম তুমি যাও এখান থেকে, আমি এখন ভিডিও বানাবো, কিন্তু পাখি তো আমাকে কিছুতেই ছাড়ছে না, সেজন্য আমি হাতে নিয়ে একটু দুষ্টুমি করছিলাম। পরে যখন বকা দিলাম পাখিকে তখন কিন্তু সেটা চিৎকার চেঁচামেচি করা শুরু করে দিয়েছে। শুনুন এই যে সে ডাকতেছে।
Mia, come here. Mia, look, Mia, look, Mia, look. Look what I have. Mia, you wanna touch? Come here. Mia, come touch. Mia, look.
মাশাআল্লাহ, এত সুন্দর পাখি আমি আর কখনোই দেখিনি।
Stop.
হাতে বসে সে খাবার খাবে, হাতে বসে সে ডাকাডাকি করবে, দুষ্টুমি করবে, আপনাদের ভাইয়ার হাত থেকে নিয়ে মুড়ি খাবে। তো পাখিটা খুবই সুন্দর।
Don't try to, don't do that.